আমাদের দুর্গার শাস্ত্রীয় ব্যাখ্যা যদি খুঁজতে যাই তাহলে আমাদেরকে দেবী ভাগবত পুরাণ পড়তে হবে, স্কন্দ পুরাণ পড়তে হবে, অথর্ববেদের কিছু অংশে দেবী দুর্গার পূজার কিছু লেখা রয়েছে। যদি আমি অথর্ববেদেরকে কোট করি, কারণ বেদ হচ্ছে আদি, সেখানে দেবর্থ শিষ্যম বলে একটি অংশ আছে। সেখানে দেবীকে সমস্ত দেবতারা এবং দেবদেবীরা গিয়ে দেবী অম্বিকাকে গিয়ে প্রার্থনা করে বললেন, দেবী তুমি কে আসলে? তো দেবী তখন বললেন যে দেখো, আমি এই জগৎকে সৃষ্টি করেছি, এই যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবাইকে আমি ধারণ করেছি, এই আকাশ পাতাল ব্রহ্মাণ্ড সমস্ত আমারই সৃষ্টি। শুধু তাই নয়, সূর্য চন্দ্রমা অগ্নি সব আমি। এই যে বিষ্ণুকে দেখছো ত্রিলোক ধারণ করে বসে আছে, সে আমার থেকেই সৃষ্টি। ফলে দেবী হচ্ছেন সমস্ত জগতের ধারক বাহক এবং পরম ব্রহ্মের কার্যকারিতার শক্তির একটা এক্সটেনশন পার্ট, যেটা কথামৃতে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, জল এবং জলের ঢেউ, ব্রহ্ম পরম ব্রহ্ম সৃষ্টিকর্তা এবং তার এক্সটেনশন পার্ট। এই হচ্ছে দেবীর শাস্ত্রীয় ব্যাখ্যা। কিন্তু এর সাথে যুক্ত আছে, যখন আমরা অর্গলা স্তোত্র পাঠ করি সেখানে দেখি রূপং দেই, জয়ং দেই, যশো দেই, দিশো জয়ী বলছে। আসলে লোকে মানুষ জানেন যে রূপং দেই মানে রূপ দাও, জয়ং দেই মানে জয় দাও, যশ দাও, সম্মান দাও, শত্রু নাশ করো। আসলে তা নয়। আসলে এটা রূপং দেই মানে আমার সারা বিশ্বব্রহ্মাণ্ডে আমার চারপাশে আমি এমন কোনো যেন কাজ না করে ফেলি আমি কুরূপ হয়ে যাই, because it will attract anxiety. আমি এমন কিছু কাজ না করি যাতে আমার জয়ে চলে যায়। জয় চলে যায় তখনই আসবে যখন আমি আমার কামনা, আমার বাসনা এগুলোর থেকে আমি জয় পাবো। সেখান যখন সেটা সাস্টেন করব তখন সেখান থেকে যশ আসবে। আর দিশজয়ী মানে শত্রুনাশ করো না, আমার ক্রোধ, আমার কটুবাক্য, আমার অন্য কাউকে এক্সপ্লয়েট করার ইচ্ছা, ক্রিটিসিজম করা, এই থেকে যেন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি, এই শত্রুটা থেকে যেন নাশ করতে পারি। তার জন্য দেবীর কাছেই বললা যে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। তার থেকে শক্তি নেওয়া শুধু এই শারদ সময় নয়, চারবার চারবার মানে চৈত্র মাসে একবার, মানে যখন গ্রীষ্ম শুরু হচ্ছে, শরৎ মানে যখন শীত আরম্ভ হচ্ছে।
হ্যাঁ।
শুধু তাই না, দুটো গুপ্ত নবরাত্রি আছে। এক হচ্ছে মাঘ মাস, যখন শীত শেষ হচ্ছে। শুধু তাইও নয়, যখন গ্রীষ্ম শেষ হয়ে ঠান্ডা ঠান্ডা শুরু হচ্ছে আষাঢ় মাস। এই চারবার রেজুভিনেশনের টাইম, চারবার শক্তি নেওয়া, যেন আমি কাউকে এক্সপ্লয়েট না করি। উইন উইন সিচুয়েশন, তুমিও যেত আমিও জিতি, তুমি অত্যাচার করো না আমি অত্যাচার করি না। এইভাবেই তো ধীরে ধীরে ওই মধুকৈটভ বধ, মহিষাসুর বধ, ধূম্রলোচন বধ, চণ্ডমুণ্ড বধ। আমাদের বেসিক নিড কি? প্রত্যেকের মানুষের বেসিক নিড হচ্ছে ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা। বেসিক, সবাই ফার্স্ট ওটা চায়। যখন ওটা পূরণ হয় তখন আমরা কি চাই? সিকিউরিটি, একটা ঘর, সিকিউরিটি। ওটাও যখন পূরণ হয়ে যায় তখন আমরা চাই রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা, পিতা মাতা ইত্যাদি সম্পর্ক। ওটাও যখন পূরণ হয়ে গেল তখন আমরা কি চাই? Respect, recognition, fame. Relax যখনই আপনি হবেন তখন আপনি আপনার সেরাটা দেবেন। ওটা থেকে আসবে রেসপেক্ট, ওটা থেকে আসবে পরিবার, ওটা থেকে আসবে সুরক্ষা, ক্ষুধা, তৃষ্ণা আরামসে আসবে। আসল হচ্ছে কিন্তু প্রথম সেই দেবীর শক্তি, এটাকে টেনে আনা।